Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে আবার নতুন করে স্বাগত জানিয়ে video শুরু করলাম অনেক দিন পর। আর আজ থেকে আবার ভাবছি vlog দেব। বুঝতেই পেরেছো আমার সিচুয়েশন বা কনফিউজড মন। যাই হোক, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে ঘেটো ষষ্ঠী যাকে বলে, তো যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে এই ষষ্ঠী দুটোকে নিয়ে, মেঘ আর বৃষ্টি। তো আমি পুজো দেবো, আর এখানে নিয়ে নিয়েছি পুজোর থালা। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব।
তো চলে এসেছি পুজো দিতে মন্দিরে। এটা আমাদের বাড়ি থেকে একটু গিয়েই। আর হয়তো এই ষষ্ঠীটাকে চাপড়া ষষ্ঠী বা ঘেঁটে ষষ্ঠী বলে, আমাদেরও ঘেঁটে ষষ্ঠী বলে। আর এই ঘেঁটে ষষ্ঠী মানেই হচ্ছে ঘাটে বা পুকুরে গিয়ে কিন্তু পুজো দেওয়ার নিয়ম। কিন্তু আমাদের বাড়ির কাছে ঘাট পুকুর সেই সব নেই বা আমরা দিতে পারি না বলে আমাদেরকে কিন্তু মন্দিরে এসেই মা ষষ্ঠীর নাম করে কিন্তু আমাদেরকে পুজো দিতে হয়। হ্যাঁ, যেগুলো দেওয়ার নিয়ম সেগুলো দিই, যেমন দই হলুদ, সুতো বা পাঁচ কলাই ফল, পাঁচটা গোটা ফল, মিষ্টি, সেই সব দিয়ে পুজো দিই। আর যারা ঘাটে দেয় তাদের বাঁশ পাতা, ঝিঙে অনেক কিছু লাগে। তো সত্যি কথা বলতে শাশুড়ি না থাকলে যা হয়, আমার তো শাশুড়ি মানেই, তো সেই জন্য নিজেরা যেটুকু পারি যেভাবে পারি কিন্তু আমরা পুজো দিই। আর ঠাকুর সব জায়গাতেই এক, মনের ভক্তিটা থাকলেই হবে। তো সেই জন্য এখানেই ঠাকুর আছে, আমরা এখানেই চলে আসি কোনো কিছু হলে পুজো দিতে। তো দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি পুজো দিতে। ঠাকুরমশাই এখনও পুজোয় বসেননি। আর মা ষষ্ঠী আজকে ঘেটো ষষ্ঠী, সকল মায়ের সন্তানদের যেন মা ষষ্ঠী ভালো রাখে, সুস্থ রাখে, এটাই সব সময় চাইব। তো দেখো এখানে এই প্রণবানন্দ স্বামীজি, গুরুজি, যাই হোক, তো ওনার আগে পুজো হয়। আর এটাই হচ্ছে সেই মন্দির। এখানে স্কুলও আছে। তো এখানে এই স্বামীজির আগে পুজো হবে, তারপরে ওখানে পুজো হবে। তো তোমাদের সাথে একটু করে আজকের ভিডিওটা নতুনভাবে আবার শুরু করলাম। আজকে ষষ্ঠীর দিনে সোনামাও আমার কাছে ষষ্ঠী, আমার মেয়ে। তো সোনামায়েরও ইচ্ছা আমি ভ্লগ করি, video করি, তাই আবার নতুন করে শুরু করলাম vlog video.
তোমরা সবাই আমার পাশে থেকো। হয়তো নিজেও কনফিউজড, সেই জন্য বুঝে উঠতে পারি না কখন কি করব। তো প্লিজ বন্ধুরা আমার video দেখো, আমার পাশে থেকো। অনেক ইচ্ছা এই ইউটিউবটাকে নিয়ে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সহস্র শীর্ষা পুরুষম সর্বত্র পানি পাদন্ত সর্বত্র শিরমুখম সর্বত্র সতী কর্মক্ষেত্রে মাতৃসন্তি মধ্যে তজ্জ্যোতি তমস্বরমস্বতী জ্ঞান জ্ঞান মহিতে সর্বত্র বিশ্বতাং ও বর্তির্বর্তা কবুতাস্মিন
তারপরে দেখো এখানে আরতি হচ্ছে, পুজো, ঠাকুরের চরণ ধুয়ে দেওয়া, পুজো করানো, সমস্ত কিছু হওয়ার পর এখানে কিন্তু আরতি হচ্ছে। এখানে স্বামীজির পুজো হওয়ার পর কিন্তু ওখানে আবার পুজো হবে। আর আমরাও রয়েছি অপেক্ষা করে, যেহেতু পুজো দিতে এসছি, তো আমরা এখান থেকে পুজো দেব, তোমাদের সাথেও শেয়ার করব। আর যেটা বলছিলাম, ইউটিউবটাকে নিয়ে অনেক স্বপ্ন সবারই থেকে থাকে, সেরকম হয়তো আমারও। জানি না আমি ভুল করছি না ঠিক করছি, কি করব কি হবে, তবুও চেষ্টা করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শুধুমাত্র তোমরা পাশে থেকো, তাহলেই হয়তো পারবো।
কয়াং চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যমেব নিরঞ্জনং গুরুর্বাক্যং সদা সত্যং সত্যমেব পরম পদম অখণ্ড মণ্ডলাকারং
কীর্তিম উদাসত্যং সত্যমেব গুরুর্বাক্যং সদা সত্যং মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং।
ব্যাপ্तं যেন চরাচরং তৎপদং।
তারপর এখানে গুরুর প্রণাম মন্ত্র হয়ে গেল। তারপরে এখানে পুরোহিত মশাই আমাদের সবারই নাম গোত্র ধরে এখানে কিন্তু পুজো সমাপ্ত হলো আজকের ঘেটো ষষ্ঠী।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতাও আনিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আর কি বাড়ি যাবো বলে। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি ফোনেও পড়ছে। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে।